আসসালামু আলাইকুম, প্রবাস সহায়ক চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি কাউসার আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো মালয়েশিয়ার আলোচিত চব্বিশ লাখ কলিং ভিসা নিয়ে। আসলে কি মালয়েশিয়ার চব্বিশ লাখ কর্মী নেবে, নাকি এর ভিতরে বড় ধরনের বিভ্রান্তি আছে? চলুন বিস্তারিত জেনে নিই। বিভ্রান্তি শুরু। সম্প্রতি বাংলাদেশের কিছু ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এমনকি কিছু নিউজ মিডিয়াও প্রচার করেছে যে মালয়েশিয়া কলিং ভিসায় চব্বিশ লাখ কর্মী নেবে। এই খবর শুনে অনেকেই ভেবেছেন বিশাল সুযোগ এসেছে, কিন্তু বাস্তবে পুরোপুরি এভাবে নয়। আসল সত্যটা কি? কুয়ালালামপুরে নিযুক্ত বাংলাদেশ হাইকমিশনার পরিষ্কারভাবে বলেছেন, চব্বিশ লাখ কর্মী নেওয়ার খবরটা পুরোপুরি সঠিক নয়। আসলে মালয়েশিয়া তাদের মোট জনসংখ্যার পনেরো পার্সেন্ট পর্যন্ত বিদেশি শ্রমিক রাখতে পারে। এটা হিসাব করলে দাঁড়ায় প্রায় চব্বিশ লাখ ছিয়াত্তর হাজার বিদেশি শ্রমিক। কিন্তু বর্তমানে মালয়েশিয়া প্রায় বিশ লাখ শ্রমিক আগে থেকেই কর্মরত আছে। তাহলে নতুন করে সর্বোচ্চ নেওয়া যেতে পারে চার থেকে পাঁচ লাখ কর্মী। বাংলাদেশি কর্মীদের জন্য সম্ভাবনা, এই চার থেকে পাঁচ লাখ কর্মী নেওয়া হবে চোদ্দটি দেশের মধ্যে ভাগ করে। তাদের মতো একটি দেশ বাংলাদেশও আছে। জনশক্তি রপ্তানি সংশ্লিষ্টদের মতে বাংলাদেশ থেকে প্রতি বছর দুই থেকে আড়াই লাখ কর্মী যাওয়ার সুযোগ থাকতে পারে। অর্থাৎ পুরো চব্বিশ লাখ না, বরং বাংলাদেশের পাবে তার ভিতরের একটি অংশ মাত্র। কোন খাতে নেওয়া হবে? মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাতোশ্রী সাইফুদ্দিন নাসিউসন ইসলাম ঘোষণা করেছেন তেরোটি উপখাতে বিদেশি কর্মী নেওয়া হবে। এর মধ্যে রয়েছে কৃষি ও বাগান, খনিজ খাত, নির্মাণ, উৎপাদন শিল্প। সেবা খাতের মধ্যে রেস্টুরেন্ট, খুচরা ব্যবসা, security guard, laundry, cargo, building cleaning ইত্যাদি। প্রতারণা থেকে সাবধান। কলিং ভিসার খবর শুনে বাংলাদেশের কিছু দালাল এজেন্সি ইতিমধ্যে শ্রমিকদের কাছ থেকে অগ্রিম টাকা আদায় শুরু করেছে। স্বাস্থ্য পরীক্ষা বা মেডিকেলের নামে টাকা দাবি করছে। কিন্তু মালয়েশিয়ার দূতাবাস ও বাংলাদেশ হাইকমিশন স্পষ্ট সতর্ক করেছে, এখনই কাউকে টাকা দিবেন না, কোনো ভুয়া দালাল বা প্রতারকের ফাঁদে পা দিবেন না। কারণ মালয়েশিয়ার সাবাহ প্রদেশে কর্মী পাঠানো নিয়ে এখনো বাংলাদেশ সরকারের কোনো চুক্তি নেই। চুক্তি না হওয়া পর্যন্ত সেখানে কাউকে নেওয়া হবে না। জিরো কস্ট বা বিনা খরচে যাওয়া। এবারের বড় সুখবর হলো মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর প্রক্রিয়াটি হবে জিরো কস্ট বা সম্পূর্ণ বিনা খরচে। এই বিষয়ে ইতিমধ্যেই বাংলাদেশ ও মালয়েশিয়া সরকার একসাথে কাজ করছে। সর্বশেষ তাহলে সংক্ষেপে বলি, মালয়েশিয়া চব্বিশ লাখ কর্মী নেবে এটা পুরোপুরি সত্য নয়। আসল সত্য হলো মালয়েশিয়া শ্রম বাজারে মোট সীমা চব্বিশ লাখ, কিন্তু নতুন করে নেওয়া হবে মাত্র চার থেকে পাঁচ লাখ কর্মী। বাংলাদেশের অংশ হতে পারে দুই থেকে আড়াই লাখ কর্মী। আর যাওয়া যাবে শুধুমাত্র অনুমোদিত এজেন্সি ও সরকারিভাবে। শেষ কথা প্রিয় দর্শক, কোনো দালাল বা ভুয়া এজেন্সির ফাঁদে না পড়ে সরকারিভাবে তথ্য যাচাই করুন। প্রবাসে যাওয়ার স্বপ্ন সত্যি করতে হলে সঠিক তথ্য জেনে পদক্ষেপ নেবেন। আরেকটা কথা বলে রাখি, ভিডিওটা যদি ভালো লাগে, আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যে কোনো দেশের ভিসা সম্পর্কে তথ্য জানতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।